Agartala smart সিটিতে মশার উপদ্রব। সন্ধে হলেই রাজধানী আগরতলার মন্ত্রীদের সরকারি আবাস সংলগ্ন এলাকায় মশার সমস্যা সমাধানের জন্য স্প্রে করতে দেখা যায়। বিভিন্ন সময় শহরের বিভিন্ন উন্নয়নমূলক কাজ পরিদর্শনে বের হন মেয়র দীপক মজুমদার। মশার উপদ্রব থেকে নিগমের সাধারণ মানুষদের বাঁচানোর জন্য তিনিও বিভিন্ন ধরনের পরিকল্পনা গ্রহণ এবং বাস্তবায়ন করে থাকেন, কিন্তু সবশেষে জয়লাভ করে মশাই। মশার উপদ্রব থেকে রেহাই পাওয়া তো দূরের কথা, উল্টো মশার উপদ্রবে ব্যতিব্যস্ত হয়ে ওঠে সাধারণ জীবন। বুধবার এই মশার উপদ্রব থেকে সাধারণ মানুষকে রেহাই দেওয়ার জন্য দারুণ উদ্যোগ গ্রহণ করল আগরতলা মহিলা কলেজের NSS UNIT. মশার উপদ্রব থেকে বাঁচার জন্য বেশ কিছু মূল্যবান পরামর্শকে লিফলেটের মাধ্যমে সাধারণ মানুষের কাছে পৌঁছে দিল তারা। নারকেলের ছোবড়া এবং শুকনো নিম পাতাকে পুড়িয়ে কিভাবে মশা নিধন করা যায় তাও তুলে ধরল ছাত্রীরা।
আমরা প্রায়ই দেখতে পাচ্ছি যে আমরা কোথাও বসে ঠিক করে গল্প করতে পারছি না, কোথাও বসে কথা বলার কোনো উপক্রম নেই। কারণ কেন, আমরা এই যে রাস্তাঘাটের চারদিকে যে জল জমাট হচ্ছে, বিভিন্ন আবর্জনার জমাট বাঁধার ফলে আমাদের মশার আক্রমণ প্রতিনিয়তই বেড়ে চলেছে। তাই আমরা আজকে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি যেন আজকে আমরা Agartala NSS unit women's কলেজের সকল ছাত্রীরা এই মরণব্যাধি মশার আক্রমণ থেকে যেন আমরা সুরক্ষা পাই, আমাদের জীবন যেন সুরক্ষিত থাকে। তাই আমরা আজকে এই বার্তা সকলের ঘরে ঘরে পৌঁছে দিতেই লিফলেট বিলি করছি।
আগরতলা মহিলা কলেজের NSS ইউনিটের ছাত্রীদের এই উদ্যোগ রীতিমতো প্রশংসনীয় হয়ে ওঠে সকল অংশের মানুষের কাছে। Bureau report, Syandan TV.